আপনার কি দরজার এই যে ডিজাইনগুলোতে দাগ পড়ে গেছে, ধুলোবালি জমে গেছে, জাস্ট স্প্রেটা করে নেবেন, ফোম ক্লিনিং স্প্রে। দেখুন ধুলো, দাগ এবং পুরনো পুরনো ভাব একদম গায়েব। কাঠের যে পাশটা থাকে দরজার, সেটা আপনার দাগ পড়ে গেছে, দেখতে পুরনো লাগছে, জাস্ট স্প্রে করে সুতি একটা কাপড় দিয়ে মুছে নেবেন। দেখুন একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। দেখুন ধুলো জমা মেটালের এই টেবিলটা নিমিষের মধ্যে একদম চকচকে হয়ে গেছে। দেখুন জানালার গ্রিলটা দেখুন ধুলোবালি দিয়ে কি একটা অবস্থা হয়ে আছে, এটাও কিন্তু আপনি খুব সহজে এটা দিয়ে ক্লিন করতে পারবেন। জাস্ট একটু দেখেন গ্রিলটা একেবারে চকচকে, একেবারে নতুন। এই বেস্ট ফোম ক্লিনিং স্প্রেটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের ফ্যান খুব সহজেই ক্লিন করতে পারবেন, সেই সাথে ড্রেসিং টেবিলও ক্লিন করতে পারবেন। ওভেনে খাবার পরে অনেক সময় ওভেনটা ময়লা হয়ে যায়, ওভেনও কিন্তু এটা দিয়ে আপনারা ক্লিন করতে পারবেন। ফ্রিজ ক্লিন করতে পারবেন, চকচকে করে তুলতে পারবেন। শোকেস, গ্লাস ও কাঠ খুব সহজে এটা দিয়ে ক্লিন করতে পারবেন। এবং আপনার বাসায় যে ওয়াশিং মেশিনটা আছে সেটাও কিন্তু ফ্রিজের মতো এটা দিয়ে আপনারা ক্লিন করে চকচকে করে তুলতে পারবেন। অনেকের বাসায় বড়, মাঝারি ও ছোট সাইজের কাঠের আলমারি থাকে, এগুলো কিন্তু এই ফার্নিচারগুলো আপনারা খুব সহজেই এই ফোম ক্লিনিং স্প্রেটা দিয়ে ক্লিন করে ফেলতে পারবেন। তাছাড়াও এই ফোম ক্লিনিং স্প্রেটা কিন্তু আপনারা গ্লাসে, কাঠে, প্লাস্টিকে, অনেক সময় দেখা যায় যে আপনাদের সোফাও কিন্তু এটা দিয়ে ক্লিন করতে পারবেন। ফোম ক্লিনারের এই অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনারা শুধুমাত্র পাবেন মেগা শপে। আপনারা যদি এই বেস্ট ফোম ক্লিনিং স্প্রেটা নিতে চান, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অরিজিনাল এই ফোম ক্লিনিং স্প্রেটা আপনারা নিয়ে নিতে পারেন।